যারা ভূগোল অনার্স করছো তোমাদের জন্য আজকের এই ভিডিও। পাস কোর্সের সাবজেক্ট নিয়ে দেখছি অনেকের চিন্তা রয়েছে এবং পাস কোর্সের সাবজেক্ট কী চুজ করব, ইকোনমিক্স রাখতে পারবো কি না, ম্যাথ রাখতে পারবো কি না, আমার তো টুয়েলভে ম্যাথ ছিল না, এই সমস্ত কোশ্চেন উত্তর দিতে আমি সত্যিই টায়ার্ড হয়ে গেছি। সে কারণে ভাবলাম যে একটা ভিডিও তোমাদেরকে স্পেশাল দিই, যে তোমাদেরকে অনেকেই বুঝতে পারো যে পাস কোর্সের ব্যাপারটা কি রয়েছে এবং বিএ বিএসসি এই ব্যাপারটাও কি রয়েছে তোমাদেরকে আজকে সম্পূর্ণ গাইড করব। প্লিজ ভালো করে ভিডিওটা মন দিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে। দেখো, বর্তমানে ভূগোলে বিএসসি ডিগ্রি চলে এসছে, কিন্তু আগে বিএসসি ছিল না, আগে ছিল বিএ ডিগ্রি, ঠিক আছে। বর্তমানে বিএসসি চলে এসছে এবং বিএসসি ডিগ্রির ক্ষেত্রে একটা ক্রাইটেরিয়া করে দিয়েছে, সেটা হচ্ছে পাস কোর্স। কিন্তু ভূগোল অনার্স তুমি যদি বিএ ডিগ্রি করো যা সিলেবাস, বিএসসি করো সেম সিলেবাস, শুধু ডিগ্রিগত পার্থক্য। এই ডিগ্রির পার্থক্যের জন্য তোমরা স্কলারশিপে অনেকটা চেঞ্জ পাবে, স্কলারশিপ টাকাটা বেশি পাবে, এটা মাথায় রাখো। ভূগোল অনার্সের সিলেবাসের কোনো পার্থক্য হয় না বি আর বিএসসির মধ্যে। পাস কোর্সের সাবজেক্টে কিন্তু কম্বিনেশন চেঞ্জ করে দিয়েছে। আগে কি বলতো, যখন বিএ ডিগ্রি করা হতো, ভালো করে শুনবে, আমি বিএ ডিগ্রির কথা প্রথমে বলছি। বিএ ডিগ্রি তোমরা পাস কোর্সে হিস্ট্রি, ফিলোসফি, তারপরে তোমার রয়েছে বেঙ্গলি, এই সমস্ত আর্টসের সাবজেক্ট তোমরা রাখতে পারতে, কোনো সমস্যা ছিল না। যখন চলে এলো বিএসসি ডিগ্রি, এই বিএসসিতে পাস কোর্সের কম্বিনেশন বেঁধে দেওয়া হলো। এখানে কি করা হলো, তোমাকে কম্বিনেশন দেওয়া হলো যে এই জোড়া সিলেক্ট করো, নাহলে এই জোড়া সিলেক্ট করো। জোড়া নাম্বার এক, যেখানে দেওয়া হলো তোমাদেরকে ইকোনমিক্স এবং স্ট্যাটিস্টিক। জোড়া নাম্বার দুই তোমাদের দেওয়া হলো মনে করো পল সায়েন্স এবং দেওয়া হলো ম্যাথ। জোড়া নাম্বার থ্রি এখানে করে দেওয়া হলো ইকোনমিক্স এবং পল সায়েন্স। তো এইরকম করে কম্বিনেশন বিভিন্ন কলেজের সঙ্গে জুওলজি ঢোকায়, কখনো বোটানি ঢোকায়, হতে পারে। কিন্তু এই জোড়ার মধ্যে তোমাকে যে কোনো একটা জোড়ায় টিক মার্ক দিতে হবে, যে কোনো একটা জোড়ায় তোমার ইচ্ছা মতো। এবার তোমার জন্য ম্যাথ ভালো লাগলো না, ম্যাথ তুমি পারবে না, তুমি অন্য জোড়ায় টিক মার্ক দাও। তুমি তুমি পল সায়েন্স ভালো লাগলো না, তোমার অন্য জোড়ায় টিক মার্ক দাও। এটা হচ্ছে কম্বিনেশন। এবারে হ্যাঁ, ইকোনমিক্স স্ট্যাটিস্টিক তোমাকে যে কোনো একটা পড়তেই হবে, এখানেও ইকোনমিক্স পল সায়েন্স, যেটা একটা একটা বাদ দিলে তুমি একসঙ্গে তুমি কিছুই পড়বে না, ইকোনমিক্স পড়বে না, ম্যাথ পড়বে না, পল সায়েন্স পড়বে না, এটা হবে না। যে কোনো একটা তোমার ম্যাথ পছন্দ নয়, ঠিক আছে, ম্যাথের কম্বিনেশনটা বাদ দিয়ে অন্য কম্বিনেশন তুমি পেয়ে যাবে। এটা হচ্ছে বিএসসি।
এই ডিগ্রি করলে বিএসসি। তো এবার তোমাদের প্রশ্ন যে তাহলে বিএ ডিগ্রি করবো না বিএসসি করবো? দেখো অনেক কলেজে বিএ ডিগ্রি আছে, এখন আছে কিছু কিছু কলেজ যে বিএ ডিগ্রি করতে পারো, কিন্তু বিএসসি করলে বেশি সুবিধা, কারণ তুমি একটা ভালো সাবজেক্ট পাস কোর্সে রাখতে পারছো, যেটা তোমাদেরকে ভূগোল অনার্সে অনেকটা হেল্প করবে এবং তার সঙ্গে সঙ্গে স্কলারশিপ বেশি পাবে, ভবিষ্যতে যদি কোনো সুযোগ সুবিধা আসে সায়েন্স ডিগ্রির ক্ষেত্রে সেই সুযোগ সুবিধা পাবে, এবং ইকোনমি স্ট্যাটিস্টিক্স শিখছো মানে ভবিষ্যতে তোমার যে কোনো পরীক্ষার জন্য পল সায়েন্স শিখছো অনেক বেশি সুবিধাও হবে। কাজেই বর্তমানের যুগের সঙ্গে তাল মিলিয়ে চলাটাই অবশ্যই ভালো। আর তাল মিলিয়ে চলা মানে তোমাকে দেখতে হবে বিএসসি ডিগ্রি বর্তমানে বেশি কলেজে চলে এসছে, সে কারণে বিএসসি ডিগ্রি করাটাই বেটার। কিন্তু বিএ ডিগ্রি করলে যে একবারে ফালতু কোনো কাজে হবে না এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, আমি এটা ক্লিয়ারলি বলছি। অনেকে আছে বিএ ডিগ্রি করেও ভালো ভালো জায়গায় পোস্টিং হয়ে গেছে, চাকরি পেয়ে গেছে, কোনো সমস্যা হয়নি। বিএ ডিগ্রি করলেও রিমোট সেন্সিংয়ে পড়তে পারবে, এটা করলেও রিমোট সেন্সিংয়ে পড়তে পারবে, ঠিক আছে। কাজেই এই পাস কোর্স নিয়ে তোমাদের মাথার মধ্যে যে চিন্তাটা রয়েছে প্রধানত এই ম্যাথকে নিয়ে, তাই ম্যাথের জন্য মাথা খারাপ করো না। ম্যাথ যদি থাকে সেক্ষেত্রে তুমি কম্বিনেশন চেঞ্জ করেও করতে পারো, ঠিক আছে। এটা কলেজ ওয়াইজ কিন্তু ভ্যারি করে যে কোন কলেজে কি রয়েছে। আশা করি তোমাদেরকে সম্পূর্ণ ইনফরমেশন দিয়ে বোঝাতে পারলাম যে পাস কোর্সের ব্যাপারটা কি রয়েছে এবং বিএ বিএসসি জিনিসটা কী জিনিস। যদি ভালো লেগে থাকে ভিডিওটা প্লিজ তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও যারা এই নিয়ে সমস্যায় ভুগছে, প্লিজ শেয়ার করে দিও। ভিডিও এখানে শেষ করলাম, ধন্যবাদ।